নমস্কার বন্ধুরা, বীথিকার রান্নাঘরে আজ আপনারা দেখতে পাবেন একটি শাকের রেসিপি। এটি হলো চাল কুমড়ো শাক। এই চাল কুমড়ো শাকের রেসিপি আজ আমি আপনাদের করে দেখাবো। এই রেসিপিটি অনেকই পুরনো দিনের একটি রেসিপি। এই রেসিপি বানানোর জন্য আমি চাল কুমড়ো শাক সংগ্রহ করে নিচ্ছি। এই শাকের কচি অংশগুলো আমি ব্যবহার করব। এই শাকগুলো আমি জল পাল্টে পাল্টে চারবার ধুয়ে নিয়েছি। এবার শাকগুলো আমি জল ঝারিয়ে নেব। শাকের মধ্যেকার জল ভালোভাবে ঝরে যাওয়ার পরে আমি এই শাকগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই যে অংশগুলো, এগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এগুলো হলো শাকের আঁকড়া। এগুলোর সাহায্যে এই লতানো গাছগুলো শক্ত কোনো ডালপালাকে আঁকড়ে ধরে, তাই এগুলোকে আমরা আঁকড়া বলি। এই শাকের কচি পাতাগুলোকে আমি একসাথে জড়ো করে নিয়েছি। এবার এগুলো আমি হাতের সাহায্যে এইভাবে দেখুন ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, ছোট টুকরো করে নিয়েছি। এখন এই শাকের যে ডাঁটাগুলো রয়েছে, এই ডাঁটাগুলোর গায়েও আঁশ থাকে, এই আঁশগুলো আমি তুলে নিচ্ছি। আপনারা এখানে বটি বা চাকুর সাহায্যেও কিন্তু এই আঁশগুলো তুলতে পারেন। সব শাকগুলো এইভাবে আমি বেছে নিয়েছি। বেছে নেবার পরে এরপর নিয়েছি আমি কিছুটা সর্ষে। এই সর্ষেটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি পোস্ত। সর্ষে আর পোস্তর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটি গরম কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কাকে টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা আলু। এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ পরে যাতে ব্যবহার করতে না হয় তাই আমি একটু বেশি করেই দিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে সিদ্ধ হবার জন্য কিছুক্ষণের জন্য এটি আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনা সরিয়ে এটি আমি আর একটু নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো দেবার পরে এর মধ্যে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো হাই ফ্লেমে আমি 3 মিনিট মতো ভেজে নেব। শাক ভেজে নেবার পরে দেখুন বন্ধুরা, শাকটা অনেকটাই কমে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে জল। জল আমি খুব একটা বেশি দেব না, কেননা এই যে রান্নাটি হচ্ছে এই রান্নাটি একটু মাখো মাখো টাইপেরই হবে। 6 থেকে 7 মিনিট এই শাক আমি রান্না করে নিয়েছি। শাকগুলো একদম নরম হয়ে গেছে। এরপর আলুগুলো আমি একটু ভেঙে দিচ্ছি যাতে করে এর গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসে। এরপর শাকের মধ্যে দিয়ে দেবো আমি চিনি। চিনি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষে আর পোস্ত বাটা।
সর্ষে আর পোস্ত বাটা শাকের মধ্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা মেশানোর পরে শাকটা কিন্তু আরও বেশ মাখো মাখো টাইপের হয়ে গেল। দেখুন বন্ধুরা, শাক রান্নাটি কেমন হয়েছে। না বেশি ঝোল ভাব আছে, না বেশি শুকনো ভাব। এরকম করেই কিন্তু এই রান্নাটি করতে হবে। আজকের রান্না আমার কমপ্লিট। এবার এটি আমি নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। এই শাকটি আপনি রুটির সাথে খেতে পারবেন, আর গরম ভাতের সাথে এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। এই শাক আমাদের শরীরের অনেক উপকার করে থাকে, আমাদের শরীরের হাড় মজবুত করে, ভিটামিন সি এর অভাব পূরণ করে, জন্ডিস হলে তা সারাতে সাহায্য করে এই শাক, আমাদের চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, এছাড়া হজমেরও সাহায্য করে। বন্ধুরা, চাল কুমড়ো শাকের ঘন্ট এই রেসিপিটি আজকে আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।